হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? শিম্পা মিনি ব্লগে আপনাদের স্বাগত। আমি চলে এসেছি আরেকটি Recipe Video নিয়ে। ঘরে থাকা চিড়ে ও ডিম দিয়ে সুন্দর একটি রেসিপি। বাড়িতে অতিথি এলে চটজলদি এটি বানিয়ে খাওয়াতে পারবেন। তো আমি প্রথমে এখানে চিড়ে নিয়েছি। তো চিড়েটাতে আমি জল দিয়ে একটু ধুয়ে তারপরে নুন, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি আর একটা ডিম দিয়ে মেখে নেব। আপনারা পুরো ভিডিওটি দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার ইউটিউবের নতুন বন্ধু তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এবার আমি এখানে একটা ডিম দিয়ে দিলাম। এবার ডিমটা দিয়ে আমি এটা ভালো করে মেখে নেব। এটা আমার ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি এটা ভেজে নেব বড়ার আকারে। আমি কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি, তাতে তেলও দিয়ে দিয়েছি। এই যে কড়াই আমার গরম হয়ে গেছে। এবার আমি এগুলো গোল গোল করে বল করে তারপর একটু চেপটিয়ে এই যে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এগুলো আমি একটু লাল লাল করে ভেজে নেব। এক পিঠটা ভাজা হয়ে গেছে, আমি উল্টে দেব আরেক পিঠ। এবার আমার এগুলো ভাজা হয়ে গেল, এগুলো আমি এবার তুলে নিচ্ছি। এবার বাকি পকোড়াগুলো আমি আবার ভেজে নেব। ওই একইভাবে আমি সব পকোড়াগুলো লাল লাল করে ভেজে নেব। তো এইগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। তো এবার এগুলো আমি একটা প্লেটে পরিবেশন করে দেখাচ্ছি। আমার ভিডিওটি এখনকার মতো এই পর্যন্ত। আপনারা আমার এই ছোট্ট চ্যানেলটি পাশে থাকুন, সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। এখনকার মতো বাই।